আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তারাবির নামাজ কিভাবে পড়ব এবং তারাবি নামাজের নিয়ত কিভাবে করব, কত রাকাত পর দোয়া পড়ব তারাবির, এবং সর্বশেষ কত রাকাত পর তারাবি নামাজের মোনাজাত করব এবং বেতের নামাজ কিভাবে পড়ব। আমরা খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা দুই রেকাত তারাবির নামাজ পড়িয়ে প্র্যাকটিক্যালে দেখে দেব। এই নিয়মে আপনি যদি ফলো করে নামাজ পড়তে পারেন তাহলে বিশ রাকাত নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কখন কিভাবে দোয়া পড়বেন, কিভাবে নামাজ পড়বেন প্র্যাকটিক্যালি দেখে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম তারাবির নামাজ পড়ার জন্য জায়নামাজে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনারা দুই রেকাত তারাবির নামাজের নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? সর্বপ্রথম আপনি বলবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া তারাবির দুই রেকাত সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে সংকল্প করে নেবেন। তারপরে আর কোনো রকম কিছু করতে হবে না। তারপরে আপনাদেরকে নামাজ আরম্ভ করে দিতে হবে। কিভাবে? সর্বপ্রথম আল্লাহু আকবার এইভাবে করে আপনাদেরকে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে একটি দোয়া আছে, এই দোয়াটি খুবই সুন্দরভাবে পড়তে হবে। আমার সাথে সাথে বলুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এই দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটি পড়ার পরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়বেন। এইভাবে করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। দেখুন, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ করবেন। রুকুটা খুবই সুন্দরভাবে আপনারা করবেন। করার পরে রুকুর তাসবিহ, এই রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এটা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। তারপরে রুকু থেকে উঠবেন, সামিআ আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে আপনারা সেজদা করবেন, আল্লাহু আকবার। ব্যাস, সুন্দর করে সেজদা করবেন, নাক, কপাল, হাত ভালোভাবে আপনারা করবেন। তারপরে সেজদার তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটাও তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, বসার পরে দুই সেজদার দোয়া আছে, এই দুই সেজদার মাঝের দোয়াটি আপনারা পড়বেন। এটা পড়লে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। তারপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। তাসবিহ পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। এরপরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে যে কোনো একটা সূরা পড়বেন, لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। ব্যাস, তারপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তারপরে রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদা করবেন, আল্লাহু আকবার।
সেজদা সুন্দরভাবে করার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন আল্লাহু আকবার। ওঠার পর আপনারা দুই সেজদার দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। তারপরে দ্বিতীয় সেজদা করবেন আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। ব্যাস, তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, বসার পরে আপনাদেরকে তিনটে দোয়া পড়তে হবে। নাম্বার এক তাশাহুদ, নাম্বার দুই দরুদ ইব্রাহিম, নাম্বার তিন দোয়ায়ে মাসুরা। এই তিনটি দোয়া আপনাদেরকে পড়তে হবে। পড়ার পরে দুই দিকে সালাম ফিরে দেবেন। নাম্বার এক আমি বলছি, আপনারা শুনুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। এইখানে আপনাদেরকে আঙুল তুলতে হবে, শাহাদাত আঙুলটি তুলতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, দ্বিতীয় দোয়া পড়বেন দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তৃতীয় দোয়া পড়বেন দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এই তিনটি দোয়া পড়ার পরে আপনাদেরকে সালাম ফিরিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, নামাজ সম্পূর্ণ হয়ে গেল। এইভাব করে দুই রেখাত পড়বেন, তারপরে দুই রেখাত পড়বেন, চার রাকাত হয়ে যাবে। চার রাকাতের পরে একটি দোয়া আছে, ওই দোয়াটি পড়তে হবে। সেই দোয়াটি হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাজিল মুলকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাতের পরপরে এই দোয়াটি আপনারা ভালোভাবে পড়বেন। এই দোয়াটি যদি না পারেন তাহলে যে কোনো দোয়া পড়তে পারেন, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা দরুদ শরীফই পড়তে পারেন। এরপরে দুই রেখাত দুই রেখাত করে।
চার রাকাত চার রাকাত করে যখন বিশ রাকাত হয়ে যাবে, বিশ রাকাতের পরে তারাবি নামাজের যে মোনাজাতটি রয়েছে এই মোনাজাতটি আপনাদেরকে পড়তে হবে। সেই মোনাজাতটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ব্যাস, এইভাবে করে তারাবি নামাজের মোনাজাত করবেন। তাহলে এটা গেল তারাবি নামাজের মোনাজাত। তারপরে আপনারা দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে ওই যে বেতের নামাজ আপনি পড়েননি, ওই বেতের নামাজের নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া বেতের তিন রাকাত ওয়াজিব নামাজ পড়ছি। ব্যাস, এইভাবে করে নিয়ত করে আপনারা বেতের নামাজ পড়বেন। ব্যাস, সম্পূর্ণ নামাজ সম্পূর্ণ করে নেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনাদেরকে তারাবি নামাজ পড়তে হবে। প্রথমে দুই রেখাতে নিয়ত করবেন, তারপরে চার রাকাত পরে ওই দোয়াগুলি পড়বেন, তারপরে বিশ রাকাতের পরে তারাবি নামাজের মোনাজাত করবেন, বিশ রাকাত পড়ার পরে মোনাজাত করার পরে তারপরে বেতের নামাজ পড়বেন। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে এই সমস্ত কাজ শেষ করতে হবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি একবারে না বুঝতে পারেন তাহলে অনুরোধ করব এই ভিডিওটি আরেকবার দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।